Hello guys, welcome to my new blog. এখন আমি এসেছি OLA কোম্পানির স্কুটির শোরুমে, কারণ আমাদের এখানে একটা কাকু, সে ম্যানেজার। 1 তারিখ থেকে OLA কোম্পানির স্কুটির শোরুমটা ওপেন হবে। এখন সেখানে কাজ চলছে, সেখানে আমাকে দেখাতে নিয়ে এসেছে কীরকম কী কাজ হচ্ছে, কোথায় শোরুমটা, সেই জন্য আমি এলাম। দেখো, এখন আমরা বন্ধুরা মিলে ঘুরতে এসেছি। OLA কোম্পানির স্কুটিটা চালিয়ে খুব সুন্দর চলছিল, খুব স্মুথ। ওটা ব্যাটারি সিস্টেম গাড়ি। একটু ডিভিসি থেকে এসেছিলাম। আমার ঘোরা হয়ে গেছিলো, তাই আমার কম্পিউটার ছিল বলে তাড়াতাড়ি চলে এসেছিলাম। এখন আমি কম্পিউটারে চলে এসেছি, তাই একটু ভিডিও করে নিলাম আপনাদের দেখানোর জন্য। কম্পিউটার শেখা হয়ে গেছে, তাই একবার মেলাতে এলাম। দেখছি মেলাটা কতদূর কী কাজ হয়েছে, কারণ সন্ধ্যাবেলায় মেলাতে আসতে হবে, তাই না? কারা কারা গলসিতে এসে এই মেলায় এসেছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এখন স্টেজটা তৈরি হচ্ছে আর ওই ডিজে বক্সগুলো সেটিং করা হচ্ছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন মেলায় এসেছি। আমি কিছু বন্ধুর সাথে এসেছি। আগের দিন আমি মা বাবার সাথে এসেছিলাম, মা বাবা আজকে এলো না, তাই আজকে বন্ধুর সাথে চলে এলাম মেলা দেখতে। আর খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে। কারা কারা এই দিনে ছিলে কমেন্টে একটু জানিও। এইদিকে আবার অনেকে নাচছে ওই গানের তালে তালে, তাই একটু ভিডিও করছি। দেখুন, অনেক লোক হয়েছে মাঠে। মাঠটাও সেমনি বড়, ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না, তাই মাঠটাও অনেক বড়। আর এইদিকে অনেক ওয়ারিং, তাই ওখানটা ঘিরে রেখেছে। অনেক বক্স লাইট ওখান থেকেই কন্ট্রোল হচ্ছে। ধন্যবাদ পুরো ব্লগটির সঙ্গে থাকার জন্য। যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে পারেন। ধন্যবাদ।